আমার bpl কে গোনার টাইম নাই, আমি ipl নিয়ে চিন্তা করি। I repeat, আমি আরেকবার বলি, আমার bpl কে গোনার টাইম নাই, আমি ipl নিয়ে চিন্তা করি। না, এটা কিন্তু আমার কোনো কথা না, এই কথাটা বলেছেন এবারের bpl এ সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম চৌধুরী। বোঝেন, তিনি bpl এ একটা ফ্র্যাঞ্চাইজির কর্ণধার, উপদেষ্টা, মালিক। তিনি কিনা বলেন তিনি নাকি bpl কে গোনায় ধরেন না এবং তার দৃষ্টি হচ্ছে ipl এর দিকে। এখানে একটা প্রশ্ন হলো, এবারের যে bpl টা, এই bpl এ সিলেট টাইটান্সের সবচাইতে বড় বিদেশি তারকা যেন কে? এই দল গঠন করার জন্য sylhet titans তারা টোটাল কত টাকা খরচ করেছে এবং এই দলটাতে যদি বলে থাকি, ওভারঅল যদি বলে থাকি, তারা বিদেশি খেলোয়াড় আনার জন্য কত টাকা খরচ করেছে এবং বিদেশি বড় মাপের তারকা খেলোয়াড় কে কে আছে। আবার একটা সময় আমরা বলতাম যে ipl এর পরে bpl এর অবস্থান, সেটা ছিল হচ্ছে bpl শুরুর পরের যে 2 থেকে 3টা আসর, তখন এ কথাটা অনেকেই বলতেন। বিশেষ করে bcb র তখনকার যে সভাপতি নাজমুল হাসান পাপন, তিনি এ কথা অনেকবারই বলেছেন যে আমাদের এই bpl টা ipl এর পরেই অবস্থান। হ্যাঁ, সে সময় অনেক বড় বড় মাপের তারকা যেসব বিদেশি ক্রিকেটার ছিলেন, অনেকেই bpl খেলেছেন এবং তখন একটা bpl এর বলতে হবে যে একটা মান ছিল। কিন্তু যত সময় গড়িয়েছে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে bpl কিন্তু তার মানটা হারিয়ে ফেলেছে। মানে প্রত্যেকটা টুর্নামেন্টের যেখানে উন্নতি হয় সেখানে bpl এর অবনতি হয়েছে। এবং এক সময় যেখানে Chris Gayle, David Miller, AB de Villiers, Shahid আফ্রিদির মতো অনেক বড় মাপের তারকা খেলোয়াড় খেলেছেন, এখন কিনা সেখানে আমরা আসলে ওই যেগুলো বাতিল খেলোয়াড় বিদেশি, যারা কোনো দল পায় না, যারা কোনো ন্যাশনাল টিমে নাই, ওইসব খেলোয়াড়কে কিন্তু আমরা ধরে নিয়ে আসছি। এবং এবারের যে bpl টা, এবারের bpl টা মাঠে গড়ানো নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা এবং শঙ্কা কিন্তু ছিল। এবং শেষ পর্যন্ত bcb bpl টা যে আয়োজন করতে পেরেছে, তেমন কিন্তু কোনো bpl এর উদ্বোধনী অনুষ্ঠানও ছিল না। ওই সিলেটে ছোট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এখন bpl এ একটা দলের উপদেষ্টা ফাহিম চৌধুরী, তিনি আসলে কোন প্রেক্ষাপট বা কোন দৃষ্টিতে তিনি এই যে bpl কে তিনি ছোট করেই কথাটা বললেন, কারণ তিনি bpl এর একটা দল চালাচ্ছেন আর তিনি বলছেন যে আমি bpl কে গোনায় ধরি না, আমার চোখ ipl এ। এখন আমার কথা হচ্ছে যে ipl এর বাজেট কত, ipl এর প্রাইস মানি কত, ipl এ একজন বিদেশি খেলোয়াড়কে সর্বোচ্চ কত দামে কেনা হয়েছে এবং এই ipl এর জন্য দলগুলা কত টাকা খরচ করে, তাদের ম্যানেজমেন্ট, তাদের ব্যবস্থাপনা, সব কিছু যদি আমরা চিন্তা করি, তার সঙ্গে কি আসলেই আমাদের bpl টা কি যায়, bpl কি কখনো তুলনা চলে?
তার চেয়েও বড় কথা হচ্ছে যে এই bpl এ sylhet titans তারা আসলে কত টাকা খরচ করছে এবং কত বড় মাপের খেলোয়াড়কে তারা দলে নিয়ে আসছে। তো এই দলটার উপদেষ্টা কিভাবে আসলে কথা বলতে পারেন? এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, সে ব্যাপারটা হলো তিনি bpl এ একটা দল পরিচালনা করছেন, অথচ তিনি বলছেন তিনি bpl কে কোনায় ধরেন না। এটা কি বাংলাদেশের ক্রিকেট তথা bpl, যেহেতু bcb এটার আয়োজন করে, এটা কি bcb কে এবং বাংলাদেশের ক্রিকেটকে ছোট করা হচ্ছে না? আমার তো মনে হয় এটা ছোট করা হচ্ছে। তো যাই হোক, এই ব্যাপারটা যারা বাংলাদেশের যারা ক্রিকেট সমর্থক যারা আছেন, আপনারা আসলে কিভাবে দেখছেন সেটা কমেন্ট করতে পারেন। বাট আমার কাছে ব্যাপারটা খুব হাস্যকর বলে মনে হয়েছে যে যেখানে কোনো বড় মাপের বিদেশি কোনো ক্রিকেটার নাই, যে টুর্নামেন্টের প্রাইজ মানি নাই বা বললাম, এবং যারা কিনা এই বিদেশি খেলোয়াড় কেনার জন্য কত টাকা খরচ করে সেটা আপনারা সবাই জানেন, এবং এই bpl এর ব্যবস্থাপনা নিয়েও নতুন করে কোনো কিছুই আর বলা নাই। তো এইরকম একটা টুর্নামেন্টের যখন একটা ফ্র্যাঞ্চাইজির উপদেষ্টা বলেন bpl কে গোনায় ধরে তার দৃষ্টি হচ্ছে ipl এর দিকে, তখন আসলে কোনো কিছু আর বলারই থাকে না।